এবার সন্তান হলে কাজটা কি? তিরমিজি শরীফ 1522, 1522 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গোলাম মুরতাহানুন বিআকিকাতিহি ইউযবাহু ফি ইয়াউমিস সাবি'i ওয়া ইউসাম্মা ওয়া ইউযহাবু ওয়া ইউহলাকু রাসুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। 1522 নম্বর হাদিস তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ হাদিস কানা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাচ্চা প্রসব হওয়ার পর প্রথম কাজ হলো, প্রত্যেকটা বাচ্চা হওয়ার পর ওই বাচ্চারা দায়বদ্ধ থাকে আকিকার সাথে। এই জন্য সপ্তম দিনে বাচ্চার আকিকা দিয়ে দাও, যদি না পারো তাহলে পরে দিবা, কিন্তু দায়িত্ব হলো মা বাবার দায়িত্ব হলো সন্তানের আকিকা দিয়ে দেওয়া। সপ্তম দিনে আকিকা দিয়ে দাও। 2 নম্বরে সপ্তম দিনে নাম রেখে দাও, ইউসাম্মা, সপ্তম দিনে একটা ভালো নাম রেখে দাও। এইবার ভালো নাম রাখার কথাও কোরআনে কারীম বলছেন, ওইদিকে আর আজকে যাব না, কারণ আলাম তারা ইলাল মালাই আমি টার্গেট করেছি, আয়াতটার 4 ভাগের 1 ভাগ আলোচনা করব, সেই প্রসঙ্গে আমি সময় সাপেক্ষে খেয়াল করে আলোচনা করতেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 2 নাম্বার কাজ হলো ইসাম্মা, 7 নাম্বার দিনে সপ্তম দিনে সন্তানের নাম রেখে দাও। ওয়ুহলাকু রাসাহু, সপ্তম দিনে তার চুলগুলো, মাথার চুলগুলো কেটে দাও। এবার চুল কাইটা কি করবা? বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনা, চুলগুলো ফালানোর পর ওই চুলগুলো পালাপাত করে বাটকারা ওজন দিবা, ওজন পরিমাণ স্বর্ণ অথবা রূপা দান করে দিবা। তাহলে আমরা বুঝতে পারলাম বাচ্চা প্রসব হওয়ার পর কয়েকটা কাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আছে না নাই? সুন্নত তরিকায় কাজ করব। এবার চলুন, বাচ্চা বড় হইতেছে, বড় হওয়ার পর সন্তানকে কি শিক্ষা দেব? রব্বে কারীম সূরাতু তাহা 16 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 132 নম্বর আয়াত 132, ওখানে পড়ে দেখবেন আল্লাহ শিখিয়েছেন বান্দা সন্তানকে কি শিখাইবা। আল্লাহ বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। আল্লাহ বললেন, নবী গো, আপনি আপনার পরিবার পরিজন, বিবি, ছেলে, সন্তান, মেয়ে যারা আছে এদেরকে নামাজের হুকুম করেন। বোঝা গেল সন্তান হলে এগুলো নামাজের হুকুম দেওয়ার দায়িত্ব মা বাবার আছে না নাই? সন্তানদের নামাজের হুকুম দাও, নামাজের হুকুম দিলে হবে নাকি? নামাজ শিখানো লাগবে কি লাগবে না? বোঝা গেল নামাজ শিক্ষা দেওয়ার হুকুম কে দিয়েছেন? যেহেতু আল্লাহ নামাজের হুকুম নবীকে বলেছেন, বোঝা গেল প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হলো তার সন্তানকে নামাজ শিক্ষা দেওয়া। কোথায় পাওয়া গেল? হুজুর বলেছেন, আল্লাহ বলেছে। কোন হুজুরের ওয়াজের দরকার নাই, সরাসরি কোরআন থেকেই ওয়াজ করতে করতে জীবন শেষ হয়ে যাবে। আল্লাহ বলেন নামাজের হুকুম দিয়ে দাও, ওয়া'মুর আহলাকা সালাতি ওয়াসতাবির আলাইহা। ছোট বাচ্চা তোমার এখন নামাজ শিখাইবা কখন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিসাবঈ সিনিন, 7 বছর বয়স যখন হয় সন্তানের নামাজ শিক্ষা দাও, ওদেরকে নামাজ শেখানো শুরু করে দাও, প্র্যাকটিস করো। এবার বাচ্চা 7 বছর বয়সে নামাজে দাঁড়ায় এদিক সেদিক তাকাবে, কোনো সমস্যা নেই। নামাজে দাঁড়ায় একটু দাঁড়ায়, আবার আরেকজনের পকেটে চকলেট দেখলে দিবে দৌড়, কোনো সমস্যা নেই, দৌড়াক। পরে প্র্যাকটিস করাও। মুরু আওলাদাকুম বিসাবঈ সিনিন, 7 বছর বয়সে ওরা নামাজের প্র্যাকটিস করাও। ওয়াদরিবু হুম বিআশারা সিনিন, 10 বছর বয়সে যদি না পড়ে থাপ্পড় টাপ্পড় লাগায় দাও। 7 বছর বয়সে চকলেট টকলেট খাওয়ায়া বাচ্চারা নামাজ শিখাইবা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রাসূল আপনি নামাজ শিখাইয়া দেন। লা নাসআলুকা রিজকা, বাচ্চারা নামাজ শিখান, নামাজের হুকুম দিয়ে দেন। আমি তো আপনার কাছে রিজিক চাই না। লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না, অভাবের কোনো পেরেশানি নাই। নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আমি রব অভাব দূর করে, নামাজিদের অভাব দূর করে আমি রব উত্তম রিজিকের ব্যবস্থা করে দেব। তাকওয়া অর্জন করতে হবে, উত্তম পরিণাম আল্লাহ বলে দিলেন, চমৎকার ব্যবস্থা করবেন আল্লাহ রব্বে করিম। আরো অন্য আয়াতে আল্লাহ বলেন, সূরাতুল লুকমান 21 নম্বর পারা 17 নম্বর আয়াত 11 নম্বর পৃষ্ঠায় পড়ে দেখবেন আল্লাহ বলেন, সন্তানরে আপনি কি শিখাই দেবেন? ডোল তবলা শিখাবেন না কি শিখাবেন? আল্লাহর কোরআন থেকে শিক্ষা গ্রহণ করেন। আল্লাহ বলেন, লোকমান হাকিম নামে একজন আল্লাহর ওলি ছিলেন অথবা নবী ছিলেন, দ্বিধাদ্বন্দ্ব আছে, যাই হোক। কোরআনে আল্লাহ বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহ বললেন, নবী গো, আমার এক হুকুম কি শিখাইবা বাচ্চাদেরকে? লোকমান হাকিমের ওই কথাটা মনে করায় দেন মানুষে। আমি রব বলে দিলাম, আকিমিস সালাত ওয়া'মুর বিল মা'রুফ, বাচ্চারে বলে দাও, এ বাবা, এ ছেলে, তুমি নামাজ পড়ো না কেন? তুই নামাজ পড়ো, তোমাকে মসজিদে দেখলাম না কেন? জোহরের সময় কোথায় ছিলা? বলে স্কুলে ছিলাম। স্কুলে জোহরের সময় ছিলাম, মাগরিবের সময় কোথায় ছিলা? আসার সময় কোথায় ছিলা? খবর নাও। এটা হলো বাবার দায়িত্ব, মার দায়িত্ব মেয়েকে জিজ্ঞাসা করা, এশার নামাজ পড়েছো নাকি, মাগরিব পড়েছো নাকি? যায় নামাজ তো যেখানে রেখেছিলাম সেখানেই তো আছে, নামাজ কখন পড়লাম আমি তো দেখলাম না।
এটা মা বাবার দায়িত্ব। আল্লাহ বলেন এটা শিখাইবা, নামাজ শিখানো তোমার দায়িত্ব, শিখানোর পরে ছেড়ে দিও না, আবার খোঁজ খবর নিবা পড়ছে কি পড়ে নাই।
2 নম্বরে ওয়া'মুর বিল মারুফ, সন্তানরে শিখাও তারা যেন মানুষের ভালো কাজের কথা বলে।
আল্লাহ বলেন সন্তানরে তুমি ভালো কাজের কথা যে বলতে বলবা, আগে ভালো কাজ তো সন্তানরে শিখাইতে হবে।
বোঝা গেল সন্তানরে ভালো জিনিস শিক্ষা দিতে হবে, কোরআন শিক্ষা দিতে হবে, রসুলের হাদিস শিক্ষা দিতে হবে, রোজা নামাজ কালাম,
সৎ ব্যবসা হালাল ব্যবসা সন্তানকে শিক্ষা দিতে হবে। ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করলে তেমন মানুষের সাথে দ্বন্দ্ব হয় না। নামাজ কালামের কথা বললে কোনো প্রবলেম নেই,
রোজার কথা বলেন কোনো প্রবলেম নাই। ওয়ানহা আনিল মুনকার, আল্লাহ বলেন অসৎ কাজ দেখলে বাধা দাও, ডিজি পার্টি চলতে থাকলে ওই জায়গায় যায় বলে দাও ডিজি পার্টি চলবে না,
ঝামেলা হবে কি হবে না? হুজুর বেশি বাড়াবাড়ি করে আমগো ডিজি পার্টিতে বাধা দেয়, এ হুজুর চলবে না, আছে না নাই?
আমার কথা কথা তো আল্লাহ সূরা লোকমানে 21 নম্বর পারা 17 নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়ানহা আনিল মুনকার।
শুধু আপনারা বলছে তা না, ইমাম সাহেব আপনিও যদি গান বাজনা দেখেন ওই জায়গায় যায় বইলা দেন এই কাজ তোমরা করো না।
সমাজের চেয়ারম্যান সাহেবকে লক্ষ্য করে আল্লাহ বলেন ওয়ানহা আনিল মুনকার, এ চেয়ারম্যান যাও, ওই জায়গায় ডিজি পার্টি হয়, ওই জায়গায় ব্যবসাগিরি হয়, ওই হোটেলে নারীবাদী হয়, তুমি যাও ওখানে বাধা দাও। ডিসি সাহেবকে আল্লাহ হুকুম দিলেন ওয়ানহা আনিল মুনকার, অশ্লীল কাজ হয় ওই জায়গায়, চাঁদাবাজি হয় ওই জায়গায় যাও বাধা দাও, হুকুম কার?
রাগারাগির তো কিছু নেই, আল্লাহর হুকুম তো মানতেই হবে, হুকুম না মানলে এর নাম হলো মুসলমান।
ওয়ানহা আনিল মুনকার, আল্লাহ বলেন ওয়ানহা আনিল মুনকার, খারাপ কাজ থেকে বাধা দিতে গেলেই যত ঝামেলা হয়ে যায়।
ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা লামিন আজমিল উমুর। আল্লাহ বলেন খারাপ কাজ থেকে বাধা দিলে তোমার উপরে ঝামেলা আসবে, এটা আমি ভালো করে বুঝি।
খারাপ কাজ থেকে বাধা দিতে গেলে তোমার নামে মামলা হবে, এটা আমি ভালো করে বুঝি। খারাপ কাজ থেকে বাধা দিতে গেলে তোমার চাকরি চলে যাবে, এটা আমি ভালো করে বুঝি।
খারাপ কাজ থেকে বাধা দিতে গেলে তোমার ঘর বাড়ি থেকে ছাড়া করে দিবে, এটাও আমি আল্লাহ ভালো করে বুঝি।
কারণ খারাপ কাজে নবীরা বাধা দিয়েছেন, তখন ওনাদেরকে ঘর বাড়ি ছাড়া করেছেন। মুসা পয়গম্বর
খারাপ কাজ থেকে অন্যায় কাজ থেকে বাধা দিয়েছিলেন, এই জন্য ওর নামে হুলিয়া জারি হয়ে গেল।
সূরাতুল কাসাস 20 নম্বর পারা আল্লাহ বলছেন
সূরা ইব্রাহিম, ইব্রাহিম পয়গম্বর খারাপ কাজ থেকে, নমরুদের খারাপ কাজ থেকে যখন বাধা দিলেন, ওনারও এলাকা ছাড়া হতে হলো।
হযরত জাকারিয়া পয়গম্বর খারাপ কাজ থেকে বাধা দেওয়ার কারণে শুধু এলাকা ছাড়তে হয়েছে তা না, বরং খারাপ কাজ, অন্যায় কাজ থেকে বাধা দেওয়ার কারণে নিজের জীবন আল্লাহ রাস্তায় দিতে হয়েছে
হযরত জাকারিয়া নবীর। সুতরাং বোঝা গেল আল্লাহ এই জন্য বলেছেন ওয়াসবির আলাইহা, অন্যায় কাজে যখন তুমি বাধা দিবা ওই সময় তোমার মুসিবত হবে। আল্লাহ বলেন মুসিবত আসলে কোনো পেরেশানি নাই, দৃঢ় সংকল্পের সাথে এর সাথে লেগে থাকো। অন্য আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ বলেন ধৈর্যশীলদের সাথে আছেন কে? আল্লাহ আছেন। আল্লাহ বলেন কোনো পেরেশানি নাই।
চলেন আমরা শিখলাম এতক্ষণ সন্তানের জন্য কি দোয়া করা দরকার। 2 নাম্বার শিখলাম সন্তান প্রসব হলে কি কাজ করতে হবে।
3 নাম্বার কোরআন থেকে শুনলাম সন্তানকে কি শিক্ষা দেওয়া দরকার। সূরা আর রহমান 3টা আয়াত পড়েন, আপনি পেয়ে যাবেন সন্তানকে কি শেখাইতে হবে।
আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আর রহমান মানে দয়াময়, আল্লামাল কোরআন, আল্লাহ বলেন কোরআন শিক্ষা দিলাম।
খালাকাল ইনসান, 3 নম্বর আয়াত আল্লাহ বলেন মানুষ সৃষ্টি করলাম।
দেখেন আয়াতে আল্লাহ বললেন, আগের আয়াতে 2 নম্বর আয়াতে বললেন আল্লাহ কোরআন শিখাইলেন, 3 নম্বর সিরিয়ালে বললেন মানুষ সৃষ্টি করলেন। কিন্তু বাস্তবতায় দেখা যায়
কোরআন নাজিল হয়েছে মাত্র প্রায় 1500 বছর আগে,
কিন্তু মানুষ 1500 বছর আগে দুনিয়া আসছে না বহু আগে?
বহু আগে মানুষ আসলো পৃথিবীতে, কোরআন নাজিল হলো 1500 বছর আগে।
তাহলে এর আগের মানুষগুলা কি করেছে? আল্লাহ এখানে বুঝাইতে চাইলেন মানুষ দুই ধরনের মানুষ, একটা হলো দেহের দিক দিয়া মানুষ, একটা হলো গুণের মানুষ, আর একটা হলো দেহের দিক দিয়া মানুষ।
আল্লাহ বলেন দেহের দিক দিয়া যে মানুষ, এই মানুষ আমার কাছে পছন্দ না, গুণের মানুষ আমার কাছে পছন্দ। ওই জন্য আল্লাহ বুঝাইতে চাইলেন মানুষ হলেই হবে না, যেটা কোরআন শিক্ষা গ্রহণ করবে ওই মানুষটাই আমি রবের কাছে আসল মানুষ। আর যে মানুষ কোরআন শিক্ষা করে না,
কোরআন অনুযায়ী জীবন যাপন করে না, কোরআনকে মানতে চায় না, ওটা মানুষ না, ওটা পশুর চাইতে জঘন্য খারাপ।
সূরাতুল আরাফ 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন আল্লাহ বলেছেন মানুষের চাইতে খারাপ। হুজুরের উপরে রাগ করে কোনো লাভ নাই, কোনো
বক্তার পিছনে রাগারাগির কোনো দরকার নাই। আল্লাহ বলছেন ওটা পশুর চাইতেও খারাপ, যেটা কোরআন শিখে না, কোরআন মানতে চায় না, কোরআন রে নিজের লেখার শুরুতে রাখতে চায় না।
চলুন, আল্লাহ বলেন এই বাচ্চা বড় হচ্ছে।
আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈল মিন বা'দি মূসা ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম উবআথ লানা মালিকা।
এবার এই বাচ্চার নাম রাখা হলো, নাম রাখলেন শিমবিল অথবা শামউন। শামউন
পয়গম্বর, বাচ্চা মানুষ এখনো নবী হয় নাই, বড় হচ্ছেন বড় হচ্ছেন। মাতাকে ভালো শিক্ষা দেওয়ার জন্য ওস্তাদের কাছে পাঠাইয়া দিলেন।
একটা পর্যায়ে রাতের বেলা ঘুমায় আস, ওস্তাদের ওখানেই থাকে। হঠাৎ করে ঘুমের ঘোরে আওয়াজ শুনতে পাই, শিমবিল ঘুম ভেঙে গেল।
আশপাশে তাকায় দেখে কোনো মানুষজন নাই। ঘুম ভেঙে ওস্তাদের কাছে এসে সালাম দেয়, ওস্তাদজি আপনি কি আমাকে ডেকেছেন নাকি? ওস্তাদ ভাবলেন এত গভীর রাতে যদি বলি আমি তোমাকে ডাকি নাই তাহলে ভয় পেতে পারে। সুতরাং ওস্তাদ কিছুই বললেন না, বললেন যাও ঘুমায় পড়ো।
শামউন ঘুমায় পড়লেন। কিছুক্ষণ পরে আবার কানে আওয়াজ, ও শিমবিল শামউন।
ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে আবার ওস্তাদের কাছে এসে জিজ্ঞাসা করে, ওস্তাদজি আপনি কি আমাকে ডেকেছেন নাকি? ওস্তাদ এবারও ভাবতেছেন কি ব্যাপার, এমনটা তো কোনোদিন হয় নাই, আজকে কেন এমনটা হয়? কোনো কথা নাই। ওস্তাদ বলে ঠিক আছে যাও ঘুমায় পড়ো, তবে হ্যাঁ শুনে নাও, তৃতীয়বার আবার যদি তুমি কোনো ডাক শুনতে পাও ঘুম থেকে আবার আর উঠবা না।
হযরত শামউন চলে গেলেন, শুয়ে পড়লেন। তৃতীয়বার আওয়াজ কানে যখন আওয়াজ আসলো বুঝতে পারলেন এটা উস্তাদের আওয়াজ না। উস্তাদ থেকে শুনেছিলেন অতীত যুগের পয়গম্বর, তার কাছে একজন ফেরেশতা আসে আল্লাহর পক্ষ থেকে।
কেমন যেন আজকের আওয়াজ কেমন যেন ওস্তাদের কণ্ঠের সাথে মিল হলেও এটা ওস্তাদের কণ্ঠ না, মনে হয় যেন সেই জিবরাইলের আওয়াজ শোনা যায়।
সংক্ষিপ্ত কথা, শামউনকে নবী বানিয়ে দেওয়া হলো। বলা হলো শামউন এখান থেকে চলে যাও এলাকায়, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, এলাকার মানুষের দিনের দাওয়াত দাও,
আল্লাহর পথে দাওয়াত দাও। শামউন চলে গেলেন। ইদ ক্বালু লিনাবিয়্যিন লাহুম উবআথ লানা মালিকা।
তিনি উস্তাদের কাছ থেকে নবুয়ত প্রাপ্ত হয়ে এখান থেকে আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হয়ে তিনি তার এলাকায় চলে গেলেন।
এলাকায় চলে যাওয়ার পর মানুষের দাওয়াত দিলে তো হাঙ্গামা দাঙ্গামা হবেই।
ওই মানুষগুলো যে কথাগুলো বলল, কিছু মানুষ শামউন আলাইহিস সালামের উপর ঈমান এনেছিল। এরা বলল, ও শামউন,
জালেমদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব। তবে আপনি হুজুর মানুষ, নম্র মানুষ, একে দিয়ে হবে না। আগামী সপ্তাহে আমরা আলোচনা করব পয়গম্বররা কতটা নম্র ছিলেন।
2 নম্বর, এরা বলল আমাদেরকে একজন নেতা দেন, বাদশা বানায় দেন। ওই বাদশাটা নির্বাচন পদ্ধতি কেমন হলো? দুনিয়ার কোন সিস্টেমে আল্লাহ নির্বাচন পদ্ধতি করলেন? কি সিস্টেমে আল্লাহ পোস্টারিং করে করলেন না ব্যালটের মাধ্যমে?
একজন মাত্র বাদশা আল্লাহ নির্বাচন করেছেন, এমন একজন বাদশা যেটা পৃথিবীর ইতিহাসে শুরু থেকে নিয়ে পর্যন্ত দ্বিতীয় আর কোনো বাদশাকে আল্লাহ এমন ভোটাভুটি সিলেকশনের মাধ্যমে করেন নাই।
একই অদ্ভুত তত্ত্ব সূরা বাকারা 246 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বাদশা নির্বাচন করলেন।
আগামী সপ্তাহে ইনশাআল্লাহ এ বিষয়ে আলোচনা হবে, বাদশা কেমনে আল্লাহ নির্বাচন করলেন। আজকে আমরা সূরা বাকারার 246 নম্বর আয়াত থেকে আলোচনা শুনলাম, বুঝতে পারলাম সন্তানকে কি শেখানো দরকার, কোরআনে আছে না নাই?
বাচ্চার জন্য দোয়া কিভাবে করা দরকার কোরআনে আল্লাহ শিখাইয়া দিলেন। 3 নম্বর, বাচ্চা প্রসব হওয়ার পর কি কাজগুলো করতে হবে, রাসূলের সুন্নাত তরিকা কি?
আজকের আলোচনা থেকে তিনটা পয়েন্ট আমরা শিখলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটা আমল সঠিকভাবে করার তৌফিক দান করুন।